মনিরুল ইসলাম, তারপর আমার personal secretary professor Mosharraf Hossain, engineer Belal Hossain, Mahbubul Hasan Rashed at the back side, and Mahabbat Ali আমাদের প্রিয় ভাই। তো আমাদের ছয় জনের যাত্রা কল্যাণময় হোক। আমরা সফরের দোয়া পরে যাত্রা শুরু করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল বিররা ওয়াত তুকা ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাওয়িন আলাইনা সাফারানা হাযা ওয়াতwi আন্না বু'দাহ। আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। নেক্সট ভিডিওতে আপনারা সৌদি আরবের পাহাড়, পর্বত, মরুভূমি সহ তায়েফে যাওয়া, মক্কা থেকে তায়েফে যাওয়ার পথের যে দৃশ্যগুলো সেগুলো আপনারা দেখবেন। আমরা তায়েফে যাওয়ার পথে জাবালে হাদায় আমরা উঠে গিয়েছি অলরেডি। জাবালে হাদার প্রায় পাঁচ সাত কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা জাবালে হাদার ঠিক মাঝামাঝি জায়গাতে অবস্থান করছি। আমরা ভিডিওটা ঘুরালে আপনারা দেখতে পাবেন যে কি ভয়ঙ্কর রকমের পাহাড়ি এরিয়া, হিল ট্রাক্টস এরিয়ার মাঝখানে সৌদি গভর্নমেন্ট তারা পাহাড় কেটে কেটে এ চমৎকার অনিন্দ্য সুন্দর রাস্তাটি তৈরি করেছে। এই পাহাড়ি পথ বেয়ে বেয়ে আমরা চলে যাচ্ছি তায়েফের দিকে। আসলে আল্লাহ কোরআনে বলেছেন ওয়াজা আলনাল জিবালা আউতাদা, আমি পাহাড়কে পেরেক স্বরূপ তৈরি করেছি। আমরা এই পাহাড়টা দেখি ভূপৃষ্ঠের কত উপরে অবস্থান করছে, কিন্তু পাহাড় আসলে ভূপৃষ্ঠের উপরে যতটুকু তার নিচে থাকে তার চেয়েও অনেক বেশি। আমরা এখন অনেক উপরে চলে এসেছি। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে আসলে কত
কয়েকশো ফিট উপরে উঠছে গাড়ি গাড়িটা।
আমরা ভূপৃষ্ঠ থেকে এখন কয়েক হাজার ফিট উপরে। আর আরব বিশ্বের পাহাড়গুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে পাথুরে পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পাথর খণ্ড, বড় বড় সাইজের রকস এগুলো পড়ে আছে। এবং এই রাস্তায় গাড়ি চালানোটাও খুবই দুষ্কর, খুব এক্সপার্ট ড্রাইভার ছাড়া এই এই যে কার্ভগুলো দেখা যাচ্ছে, জিগজ্যাগ যে কার্ভগুলো, যে কেউ এখানে গাড়ি চালাতে পারে না। আমাদের ড্রাইভার ভাই হাসান ভাই অ্যারাউন্ড পনেরো বছর ধরে তিনি মামলাকাতে সৌদি আরবিয়াতে গাড়ি চালান। আমরা একের পর এক পাহাড়ি বাঁকগুলো অতিক্রম করে করে উপরের দিকে উঠছি। ইনশাআল্লাহ একটা সময় শেষে আমরা তায়েফে পৌঁছে যাব। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল আমরা জেদ্দা শহরের উপকূলে একটি সি বিচ আছে, সেখানে ঘুরতে যাব এবং সেখানেও ভিডিও করে আমরা আপনাদেরকে দেখার সুযোগ করে দিব যে কত চমৎকার অনিন্দ্য সুন্দর সৌন্দর্য লীলা নিকেতন আল্লাহ তৈরি করেছেন এই মহাবিশ্বে।
এবং সবচেয়ে অবাক করার বিষয় হলো এই পাহাড়ি হিল ট্রাক্টস, এই পার্বত্য এলাকাগুলোকে বেয়ে বেয়ে এই পথগুলোকে অতিক্রম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, জাহান্নাম থেকে মানব মণ্ডলীকে বাঁচানোর জন্য তিনি তায়েফে গিয়েছিলেন। আমরা সেই তায়েফের পথেই ছুটছি এবং এই ভিডিও ধারণ করতেও আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ ডানে বায়ে মোড় নেওয়ার সময় যদিও আমি বেল্ট পরে আছি, বসে থাকাটা খুবই কষ্টকর হচ্ছে। এবং আপনারা দেখছেন যে একটা রেঞ্জ চলে যাওয়ার পরে আরেকটা রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে। এখন আমরা দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান অতিক্রম করছি। আমার বায়েও বিশাল পাহাড়, ডানেও বিশাল পাহাড়। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আসলে একজন মানুষ যদি আল্লাহর এই সৃষ্টি লীলা নিয়ে গবেষণা করে তাহলে সে কখনো নাস্তিক থাকতে পারে না। সে যখন বিশাল সাগরের দিকে, বিশাল পাহাড়ের দিকে সে চোখ ফেলবে, সে তাকাবে, তখন সে একটু চিন্তা করলেই এটা বোঝা তার জন্য খুবই সহজ যে এই মহাবিশ্বের একজন স্রষ্টা রয়েছে, যার আদেশে, যার দিক নির্দেশনায় এই পাহাড়, পর্বত, সাগর, নদীমালা এগুলো চলছে। আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া জানাই যে তিনি এরকম চমৎকার একটি ভ্রমণে অংশগ্রহণ করে আল্লাহর সৃষ্টি সৌন্দর্য আমাদেরকে দেখা আর উপভোগ করার তৌফিক এনায়েত করেছেন। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আহ ওমরা করতে আসেন তাহলে ওমরার কাজ শেষে, মসজিদুল হারামাইনে ইবাদত শেষে আপনাদের যদি সুযোগ হয় আপনারা অবশ্যই তায়েফে ভ্রমণ করবেন, কারণ মক্কা এসে তায়েফে যদি না যান আসলে এটা বড় ধরনের মিস হয়ে যাবে। এরকম পাহাড়ি পাথুরে পাহাড়ের মাঝখান দিয়ে অতিক্রম করে করে তায়েফে যাওয়ার এই সৌন্দর্যটা আসলে পৃথিবীর কোথাও আপনি পাবেন না। আমি মালয়েশিয়াতে গেন্টিং হাইল্যান্ডস নামে একটা পাহাড়ের চূড়ায় উঠেছি কেবল কার দিয়ে, প্রায় ছয় হাজার ফিট উঁচুতে সেখানে তারা শহর করেছে। তবে সেটা হচ্ছে মাটির পাহাড় এবং অনেক গাছপালায় ঘেরা। আমি মুসা আলাইহিস সালামের কাছে যে তাওরাত কিতাব আল্লাহ নাজিল করেছিলেন তুর পাহাড়ে, সে তুর পাহাড়েও দুইবার মিশরে আমি আরোহণ করেছি। কিন্তু সৌদি আরবের এই এই জিবাল তায়েফে যাওয়ার পথে এই এই পাহাড়ি পথ ধরে অতিক্রম করে এই পাহাড়ি দৃশ্য দেখার এই বিরল সুযোগ আজকে আমার আজকে এই প্রথম হচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং আপনাদের সবাইকে বলবো যে আপনারা ওমরা করতে আসলে সুযোগ করে একবার তায়েফে ভ্রমণ করবেন।
এত উঁচু দিয়ে রাস্তা
আমরা একে একে এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটি আসলে পাহাড়ের উপরে একটি ওভারব্রিজ, একটি ওভারব্রিজে করে আমরা তায়েফের দিকে এগোচ্ছি। সামনের পাহাড়টির দিকে খেয়াল করলে দেখবেন যে কত চমৎকার আহ সৃষ্টি নৈপুণ্য, কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদের মনের অজান্তেই মুখ দিয়ে বেরিয়ে আসে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
আমরা ক্যাবল কার দেখতে পাচ্ছি ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের একেবারে উপর থেকে ক্যাবল কারে করে অনেক দর্শনার্থীরা নিচের দিকে নামছে এবং এই হিল ট্রাক্টস পাহাড়ি এরিয়ার সৌন্দর্য উপভোগ করছে। নানা ধরনের পর্যটন আকর্ষণের জন্য সৌদি সরকার এখানে বিভিন্ন ধরনের পর্যটন অ্যাট্রাকশন আকর্ষণ তৈরি করে রেখেছে, যাতে করে হজ করতে আসা, উমরা করতে আসা পৃথিবীর আনাচে কানাচে থেকে যত ভাইয়েরা এখানে আসেন তারা যেন এই দৃশ্যগুলো অবলোকন করতে পারেন, তারা যেন উপভোগ করতে পারেন সৌদি আরবের সৌন্দর্য। আমরা অনেক দূর পথ পেরিয়ে এখন কিছুটা পাহাড়ের এমন একটা অবস্থানে চলে এসেছি যেখানে ডানে বাঁয়ে আর আরো উঁচু পাহাড় নেই, তার মানে আমরা অনেক উঁচুতে চলে এসেছি। আচ্ছা হাসান ভাই, আপনি যদি আমাদেরকে একটু বলেন আমরা কয় হাজার ফিট উপর উপর দিয়ে যাচ্ছি এখন?
এটা তকরিবান ছ হাজার উপর।
আমরা প্রায় ছয় হাজার ফিট উপর দিয়ে যাচ্ছি। আমাদের হাসান ভাই বললেন যে প্রায় ছয় হাজার ফিট উপরে, এবং আমরা অনুভব করছি আমরা যখন উপরে যাচ্ছি আমাদের কানের মধ্যে চাপ চাপ লাগছিল। এতে করে বোঝা যাচ্ছে যে অনেক উপরে, অনেক।
এটা সৌদি আরবের এক নম্বর ঠান্ডা জায়গা এটা, হাতার নানা জিনিস।
এবং ড্রাইভার ভাই বলছে যে এখানে সৌদি আরবের এক নম্বর ঠান্ডা জায়গা হচ্ছে তায়েফের এই পাহাড়ি এলাকা। এবং হাতে আমরা মেঘের স্পর্শ পাচ্ছি। আমরা যখন গেন্টিং হাইল্যান্ডে গিয়েছিলাম মালয়েশিয়াতে, সেখানে আমরা মেঘ ধরেছি, আর এখানেও মেঘের খুব কাছাকাছি আসার কারণে আবহাওয়া।